এটা তিনতলা বাড়ি, এই চিলো কোয়ার্টারের ছাদটা ধরে এটা চারতলা হয়ে গেছে। তো এখন প্লাম্বিং কাজ চলছে। সাইটের কাজগুলো তোমাদেরকে একটু দেখায়। আমি যে লাইনটা এভাবে করে নামিয়েছি যাতে ময়লা না জাম করে, যেন পানির স্পিডটা বেশ ভালো হয়। এই যে ছাদে চলে এসেছি, ছাদে কিন্তু তিনটে ট্যাঙ্ক পরপর আছে, দুটো ফিটিং আছে আর একটা নতুন করে ফিটিং হচ্ছে। আবার নিচে চলে এলাম। তবে দীর্ঘদিন পরে কিন্তু আজকে ফ্ল্যাশে জল এসছে, আজকে কাজটা কমপ্লিট হয়েছে। তো ফ্ল্যাশ করে দেখলাম বেশ।
যে অনুযায়ী একটা প্রেশার থাকে ফ্ল্যাশে, সে অনুযায়ী প্রেশারটা কম আছে, কারণ ফ্ল্যাশে জলটা কম আছে, ট্যাঙ্কেও জল কম আছে, চাপ নেওয়ার কোনো দরকার নেই, ময়লা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
এখন চলে এসেছি বাথরুমে। বাথরুমে যা যা সেট আপ আছে একবার টেস্ট করে নিই। তো এখানে হ্যান্ড শাওয়ার আছে, শাওয়ার আছে, কোমোড আছে, সিস্টেম বক্স আছে, তো গিজার আছে, যা যা থাকা সব পুরো ফুল সেট আপ সবই আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু হাতের ভালোবাসা দিও। আর এতক্ষণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এখানে ঠান্ডা গরম জল দুটোই পাবে। আর এই ডিজাইনটা, এটা হচ্ছে ড্রাই মিটার বলে, এটা কিন্তু চার রকম ফাংশান আছে, শাওয়ার থেকে শুরু করে
বেসিংয়ে, কিচেনে, বাথরুমে চাইলেও গরম জল পাবে। আর এই যে দেখতে পাচ্ছেন মিনি গিজার, এটা কিন্তু এও কিন্তু কম নেই, এ কিন্তু সুইচ দেওয়ার সাথে সাথে তোমাকে গরম জল দেবে।